দেশের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিলেন CJI সঞ্জীব খান্না। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টে সকলকে বিদায় জানালেন তিনি। এদিন উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইয়ের হাতে ব্যাটন তুলে দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ বার্তাও দেন CJI সঞ্জীব খান্না। মানুষের কাছ থেকে আস্থা আদায় করা যায় না, তা অর্জন করে নিতে হয় বলে জানিয়েছেন বিদায়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। প্রধান বিচারপতি হিসেবে মাত্র ছ মাসের কার্যকাল সামলেছেন সঞ্জীব খান্না, কিন্তু এই কয়েক মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ রায় দেন তিনি। বিচার বিভাগের উপর মানুষের আস্থা আদায় করে নেওয়া যায় না, তা অর্জন করতে হয়। বিচার ভাগ এমন একটি শব্দবন্ধ যা বার এবং বেঞ্চ উভয়েরই প্রতিনিধি। বার হলো বিবেকের রক্ষক বলে জানিয়েছেন সঞ্জীব খান্না। বিচারপতিরা সমাজের বিভিন্ন শ্রেণী থেকে উঠে আসেন। ভারতের এই বৈচিত্র্যই সিদ্ধান্ত গ্রহণের পথ প্রশস্ত করে বলেও মন্তব্য করেন CJI খান্না। তবে অবসরের পর কোনো সরকারি পদে অধিষ্ঠিত হবেন না তিনি বলে স্পষ্ট ভাষাতেই জানিয়ে দেন সঞ্জীব খান্না। অবসর পরবর্তী কোনো পদ গ্রহণ করব না আমি, তবে আইন নিয়ে কিছু করতে পারি বলে জানিয়েছেন তিনি। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার এবং তারপর বিচারপতিদের সম্পত্তির খতিয়ান তুলে ধরার রীতি শুরু হয়েছে CJI খান্নার হাত ধরেই। বৈচারিক ভাবনা অবশ্যই নির্ণায়ক হতে হবে। সুবিধা অসুবিধা দেখে যুক্তিসঙ্গতভাবে সমাধান সূত্র বের করি আমরা। আপনি ঠিক ছিলেন না ভুল তা ভবিষ্যতে বলে দেবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দু হাজার পাঁচ সালে প্রথমবার দিল্লি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিযুক্ত হন সঞ্জীব খান্না। পরের বছর স্থায়ী বিচারপতি হন তিনি। গত কুড়ি বছর বিচারপতি পদে আসীন ছিলেন তিনি। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত হওয়ার পর গত বছর নভেম্বর মাসে প্রধান বিচারপতি হন তিনি। গত ছ বছরে একাধিক ঐতিহাসিক রায়ে যুক্ত ছিলেন সঞ্জীব খান্না। অনুচ্ছেদ তিনশো সত্তর থেকে পরকীয়ার অপরাধ মুক্তকরণ, নির্বাচনী বন্ড থেকে ইভিএম ভিভিপ্যাট মামলা, সবকটি মামলার বিচার প্রক্রিয়াতেই যুক্ত ছিলেন তিনি। তাঁর জায়গায় এবার অধিষ্ঠিত হতে চলেছেন বাহান্নতম প্রধান বিচারপতি B R Gavai. Bureau report, News Now.